আমি ডক্টর তোমাকে ওষুধ তো সব দূর করে দিব। আমি বাস এনেছি।
কোথায় গিয়েছিলে তুমি মা?
আমি আমি বাস আর ডক্টরের এটা কিন্তু এই বাস নিতে
দেখি এটা কি? মানে এটা দিয়ে তুমি ডক্টর সাজবে
এই গেছি।
আর তুমি মাম্মির সব অসুখ দূর করে দিবে?
হ্যাঁ, এটা একটু খুলে দাও।
আচ্ছা আসো। এত কিছু কে কিনে দিয়েছে বাবা? কে ওইটা কে?
বাবা।
বাবা
তোমাকে না বলেছি এত কিছু কেনা যাবে না,
না, কিনি।
তবুও তুমি কিনেছো। তোমার বাবাকে না বললেও শুনবে না, তোমাকে কিনে দিবেই, তাই তো?
বাবা মুরগিটা লাইট জ্বেলে দেখো তো।
হুম,
তুমি এত কিছু কেন কিনেছো? মানে খেলনা দিয়ে কি ভরে ফেলবা?
এই যে এই যে দেখো।
ওয়াও, খুব সুন্দর তো। দেখি তো এটা কি?
মুরগি, মুরগির বাচ্চা নাই।
আহারে, এটা তুমি কিনেছো?
এই এখন লাইট জ্বালা। হ্যাঁ,
এটা দিয়ে কি হবে? আমি তো এটা চিনতে পারছি না, এটা আসলে কি?
এই যে ওষুধ, এই যে ওষুধ, এটা তো ডক্টরের।
তুমি কিভাবে জানো মা?
হুম,
আমি তো জানি না, তুমি কিভাবে জানো?
ডাক করে দিই।
না, হুম,
এই যে তিনি, ছেলের জন্য যত প্রকার খেলনা আছে সব কেনা শেষ। যাওয়ার সময় না করে দিলাম, ছেলের জন্য কিচ্ছু কিনবে না। কে শুনে কার কথা?
কি অবস্থা?
<laughs>
বন্দুক কিনে।
আবার বন্দুক, বন্দুক অলরেডি এই যে দেখো, এই যে একটা আছে আরেকটা আছে। তুমি আরো বন্দুক কিনতে চাও?
হুম,
তুমি না লক্ষ্মী সোনা।
দেখি মাপ কত তোমার?
কেমন কেমন আছি আমি?
দাম। তুমি ভালো নাই, আমি তোমাকে।
মাকে একটা ওষুধ দিয়ে দাও, ওষুধ খাইয়ে দাও।
তাহলে আমার এখন কি করতে হবে ডক্টর সাহেব? এটা খেলেই আমি ঠিক হয়ে যাব?
হ্যাঁ,
আর কি কি খেতে হবে?
আর আর খাবার।
কি খাবার খেতে হবে?
ভাত।
আর
আর হরলিক্স।
হরলিক্স খেতে হবে?
হুম
আচ্ছা ঠিক আছে ডক্টর সাহেব, আমি সব কথা মেনে চলবো, আমি গুড গার্ল হয়ে থাকবো, ঠিক আছে? এটা দিয়ে কি করবেন? আমি তো ভয় পাই। কি সুন্দর! তার মানে কি আমার বাবা ডক্টর?
হুম,
দারুণ তো।
এইগুলো থাক থাক। এই।
চামচ দিয়ে
ইনজেকশনের সুইটা কোথায়?
নুডলস খেতে হবে। হ্যাঁ, ইঞ্জেকশন।
হ্যাঁ,
ইঞ্জেকশন না, এটা
ছোট বাচ্চা তো এর জন্য মনে হয়।
অন্য, এই যে
ও মা, আমাকে কি দিবা ইনজেকশন দিবা?
ইঞ্জেকশন
আমি তো আসলে দুর্বল, শক্তি নেই, মনে বের করা যায়।
যেভাবে। দাঁড়ো দাঁড়ো দেখাচ্ছি, ছাড়ো।
আউ! এখন কি আমি ঠিক হয়ে যাব?
হ্যাঁ,
ওকে, কত টাকা দিতে হবে ভিজিট?
আমি আগে তোমার এটা দেখিনি, এটা দেখি। তুমি হাত দাও তো,
ওইটাও জানি, এটাতে যে হাত দিতে হয়। মানে কি? মানে কি অবস্থা?
পোকা আছে। তুমি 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 হাত ধুনি, তুমি না হাত ধুয়ে তুমি স্ট্রবেরি খেয়েছো, হাত ধুতে হবে, তারপর স্ট্রবেরি খেতে হবে।
মানে আমার এত সুন্দর হাত, আমি নাকি হাত ধুইনি। ঠিক আছে ডক্টর সাহেব, আমি এখন থেকে হ্যান্ড ওয়াশ দিয়ে খাবারের আগে এবং পরে হাত ধুবো, ঠিক আছে?
এটা গলায় রাখো
আ করো তো, আ
না, এই যে আমি দেখাই, এই যে এভাবে গলায় রাখো।
মানে এটা হাঁ করো মানে শুভ, এটাতে কি করে?
হুম,
না, হা করো, পোকা আছে।
কোথায়?
দাঁতে পোকা।
মানে হাতে ময়লা আছে, দাঁতে পোকা আছে, আমি কি একদম পচে গিয়েছি?
হুম, তোমার মুখ ধুতে হবে, মুখ ধুতে হবে।
ও, কিভাবে মুখ ধুবো?
তুমি হ্যান্ড ওয়াশ দিয়ে মুখ ধুবে, হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুবে।
মানে এখন নাকি আমার মুখ ধুতে হবে, এটাও শেখাবে তোমার ছেলে, বুঝতে পেরেছ কাহিনী?
এবার করে না, এটা তো এটা না
এটা এটা না, এটা দায় না, এটা হা করে থাকো।
তাহলে কি? ও
আছে তোমার দাঁতের পোকা।
ও মানে আমি তো এখন পর্যন্ত সবগুলা চিনতেছি না, আর ও কোনটা দিয়ে কি করে সব জানে।
ওই যে দেখছে না কার্টুনের বাচ্চাদের। এটা কি ওষুধ?
হ্যাঁ, এটা ওষুধ,
দুইটা ওষুধ না, এটা তোমার জন্য, চা দেওয়ার জন্য।
ও
কে রে?
ভালো তো, সুন্দর।
এটাই কিনেছিলাম।
কার জন্য? আচ্ছা, তুমি সব নিজের জন্য নিয়ে আসলা, মায়ের জন্য কিছুই আনলে না, এটা কি হলো?
এখানে এখানে চা খাবে, তারপরে তোমার দাঁতে পোকা হবে না।
তাই নাকি?
নাও চা খাও,
ওকে ডক্টর সাহেব, ওকে বাই বাই, আবার আসবো।
স্যুপ খাও, এখানে স্যুপ খাও, স্যুপ স্যুপ।
আহ টেস্ট। এটা কি বাবা ভেতরে? এটা এই যেটা, এটা কি চিহ্ন? এটা কি চিহ্ন বলো তো?
এটার মতো।
হুম, এইটা কি? কি গাড়ি?
এটা বাস গাড়ি।
আ আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার মতো নিয়েছে।
আচ্ছা ঠিক আছে। এইটা দিয়ে কি কোথায় দেখে? এটা তো এখানে দেখে মনে হয়।
হুম
দেখি তো হার্টবিট।
হুম আমি তো মানুষজন না, তুমি মানুষজন।
ও তুমি ডক্টর?
হুম।
আচ্ছা ঠিক আছে, দেখি তো। তোমাকে তো বিয়ে করাইতে হবে মনে হচ্ছে।
বাবা তোমার বিয়ে করতে হবে।
তাই?
হ্যাঁ।
তোমার বাবার কি হার্ট ব্লক হয়ে গিয়েছে? বিয়ে করলে ঠিক হবে?
হ্যাঁ।
চলো না আবার বিয়ে করি, চলো না, চলো না আবার বিয়ে করি। বিয়ে করার ইনজেকশন দিয়ে দিছে, তোমার আর বিয়ে করতে হবে না।
আহ,
বিয়ে করার জন্য ইংলিশ দিতে হয়।
ওকে, তাই?
হুম।
ওকে।
এটা কি এটার ভিতরে ওষুধপত্র রাখে?
হ্যাঁ।
তাই?